আমাদের যিনি জাতির পিতা, যার কাছ থেকে কোরবানি পশু জবাই করার মাধ্যমে যেটা খেয়ে ফেলা হয়, এই নিয়মটা আমরা ইব্রাহিম নবীর সুন্নাত এখান থেকে পেয়েছি। এর আগে যদি পেতাম তাহলে আর খাওয়া যেত না। আদম নবীর জামানায় এই পশু জবাই করার নিয়ম ছিল, কিন্তু ওটা এরকম ময়দানে রেখে আসা লাগতো। আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলতো। যদি টাকা হালাল হয় পুড়ে যেত, আর যদি দুই নাম্বার হয় সালমান এফ রহমানের মতো পড়ে থাকতো। আমার মনে হয় ওই শরীয়ত যদি এখন থাকতো কত হাসি যে ধরা খেত, কত মানুষের আত্মীয় স্বজন সব নষ্ট হয়ে যেত, বউ চলে যেত, তুমি দুই নাম্বার। রব্বুল আলামিন বলেন, ইয করবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। সূরা মায়েদার 27 নম্বর আয়াতের শেষের দিকে আছে, 6 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইনে আছে। এটা ফি জিলালিল কোরআন থেকে বলছি। রব্বুল আলামিন বলেন, আমি যখন এই দুই আদম নবীর সন্তান দুইজন আবির হাবিল আর কাবিলকে বললাম রেখে আসো কোরবানি এরকম চাটিয়াল ময়দানে, তারা রেখে এসেছে। একজনেরটা কবুল হয়েছে, ওই যে সিস্টেম বললাম, আরেকজনেরটা হয়নি। যারটা হয়নি সে তো চিন্তা করবে যে কেন হলো না, আমি কেন আল্লাহর দরবারে মনোনীত হতে পারলাম না, আমার এই কোরবানি কেন কবুল হইল না, এই চিন্তা করার দরকার ছিল। কিন্তু না, ও বলছেন ক্বালা লা আকতুলান্নাকা, ওই হাবিল তুই আমার বয়সে ছোট, তোর শরীরে শক্তি কম, তোর যোগ্যতা মেধা সব আমার চাইতে কম, এরপরেও তোরটা কবুল হয়ে গেল, আমারটা হইল না, তোরে আমি আর বাঁচতে দেব না, তোরেই মেরে ফেলবো। আপনি বলেন তো এটা কি মানুষের কাজ না কাবিলের কাজ? কাবিল মানুষ ছিল না? আমার তো মনে হচ্ছে অবস্থা দৃষ্টে সেই দুনিয়ার প্রথম সময় যখন আল্লাহ কাবিলকে আর হাবিলকে পাঠিয়েছিল, আবার মনে হচ্ছে কাবিলের অনেক রুহু এই দেশে এখন ফিরে এসেছে। নিজে ভালো হতে পারে না জনগণের কাছে, নিজের চরিত্র ভালো না, নিজে চাঁদাবাজ, বাকিটার বললাম না। মানুষ আপনাকে গ্রহণ করে না কেন সেগুলো আবিষ্কার করেন না, তোদের করে কেন তোরেই মেরে ফেলবো। এটা কি মানুষের কাজ না কাবিলের কাজ?
এ বাংলাদেশে কাবিল নেই? কাবিল আছেন কারা? হাত তোলেন তো। হ্যাঁ, একজন আছে। আরে কাবিল, না আমি হাসির জন্য বলি না, বহু কাবিল এখন বাংলাদেশে অলরেডি তৈরি হচ্ছে। দিন যত যাচ্ছে কাবিল তৈরি হচ্ছে। কথা বলেন না কেন? আরে ভাই, নিজেরটা চিন্তা করেন না একবার। আরে ভাই, কাহিনী করার জন্য এসেছি আমি। আপনি tafsir মাহফিল লিখেছেন, tafsir আকারে কথা বলছে, আমি একটু বাইরে যাইনি। ভালো করে শোনেন, নিজেরটা কবুল না হলে চিন্তা ভাবনা করার দরকার ছিল কি? এত কষ্ট করে 2.5 লাখ টাকা দিয়ে কোরবানি কিনলাম, আমারটা হয় না, আমি কি তাহলে আসলে খারাপ? আমার কর্মজীবন কি ঠিক নেই? আমার চরিত্র কি আসলে ভালো হয়নি? এই চিন্তা করে আরো নিজেকে সংশোধন করার দরকার ছিল না। ও বলছে কলা লা আকতুলান্নাকা, লামে তাকিদ নুনে সাকিলা, ওই হাবিল তোরে আমি আর বাঁচতে দেব না, তোরটা কেন কবুল হয়েছে? এই 54 বছরে যারা নিজের মেধা, যোগ্যতা, চরিত্র দিয়ে, কাজ কাম দিয়ে জনগণের আস্থা অর্জন করে ফেলেছে, আপনি তাদেরই মেরে ফেলতে চান। মেরে ফেলে আপনি জনগণের মন পাবেন? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল ওই দিন বলেছিল, ভাই আপনি আমার চাইতে বয়সে বড়, আপনার শক্তি বেশি, আপনি আমার আগে দুনিয়ায় এসেছেন, কিন্তু কান খাড়া করে শোনেন, ইন্নামা, ইন্নার পরে মা যোগ হলে বাংলা অর্থ আসে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, হবেই হবে, এটাই। এরকম 33টা অর্থ আছে। হাবিল বলতে চেয়েছিল, হে ভাই আমি গ্যারান্টি দিতে পারি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ মুত্তাকিদের জিনিসপত্র গ্রহণ করে থাকে। এই জন্য তিনি কব্বালা দেননি, এটা কব্বালু দিয়েছেন। এটা মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। হাবিল বলতে চেয়েছিল, ভাই আপনাকে শুধু না, কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে সবাইকে আমি আজকে জানিয়ে দিলাম, আল্লাহ শুধু মুত্তাকিদের ইবাদত বন্দেগী, কোরবানি গ্রহণ করছে এবং ভবিষ্যতেও করবে। এই জন্য আগামীর কোরবানি যদি কবুল করাতে হয়, জোর জবরদস্তি করা, দখলবাজি করা, চাঁদাবাজি করা বন্ধ করা লাগবে। চরিত্র ভালো করেন, নিজেকে সংশোধন করেন, 2.5 লাখ টাকা লাগবে না, 2.5 টাকার কোরবানি হলেও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা যেহেতু ওই শরীয়ত ছিল আদম নবীর সন্তান থেকে আমাদের নবীর আগ পর্যন্ত, কিন্তু আমাদের নবী না, ইব্রাহিম নবীর আগ পর্যন্ত, ইব্রাহিম নবী থেকে শুরু করে আর একটা শরীয়ত আমরা পেয়েছি, যেটা এই যে পশু জবাই করে আর আগুনে পুড়িয়ে ফেলা লাগে না, এটা আমরা খেয়ে ফেলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, হে নবী, এই যে কোরবানির কথা আপনি বলেন যে প্রতিটি জামানায় প্রত্যেকটি উম্মতের উপরে ছিল, তা আমরা যেটা পেলাম এটা কোনটা? নবীজি বলেন, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর সুন্নাত হিসাবে আমরা যেহেতু কোরবানি পেয়েছি, তিনি কি শিখিয়েছিলেন এই কোরবানির দ্বারা? আল্লাহ কোরআনে কারিমে বললাম 27টা বিষয় বলতে গেলে দেরি হবে, আমি সামারাইজ করে একটা বিষয় শুধু আজকে শোনাতে চাচ্ছি, আর এইটা আমার মনে হয় আসল। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ফালাম্মা অতঃপর যখন আসলামা দিবসন, দুইজনে রাজি হয়ে গেছে, এগ্রি হয়ে গেছে, সম্মত হয়েছে। কি পালন করার জন্যে? আল্লাহর বিধান। ইব্রাহিম ছুরি হাতে নিয়েছে, ইসমাইল গলা দিয়েছে। বিধানটা কার? আরো জোরে বলেন। আল্লাহ বলেন দুইজনেই যখন রাজি হয়েছে, তাল্লাহু লিল জাবিন, এবং কাত করেছে জবাই করার জন্যে, এই সময় কিন্তু আল্লাহর বিধানটা পালন করা সম্ভব হয়েছে। বলেন তো, ইব্রাহিম যদি বলতো আমি 86 বছর বয়সে সন্তান পেয়েছি জবাই করব না, হয়তো আল্লাহর বিধান পালন। ইসমাইল নবী যদি বলতেন না, 13 বছর খবর নেইনি, এখন এসেছে জবাই দিতে, আমি হব না, দৌড় দিলাম, হয়তো আল্লাহর বিধান। বলেন বলেন, আল্লাহ আসলাম আদি বছর এমনি দেয়নি, দুইজনে যখন রাজি তখনই আল্লাহর বিধান পালন হয়েছে। ও বাংলার মানুষেরা, এদেশে যারা আমরা শুধু টুপি মাথায় দেই, যারা নামাজ পড়ি, শুধু তারাই যদি চেষ্টা চালায় আল্লাহর বিধান পালন করব, এই দেশে কায়েম করব, হবে না। মুসলমান যারা আমরা আছি 92 ভাগ, এমনকি অন্য ধর্মেরও যারা আছি, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এই দেশে সবাইকে এখন ইসমাইলের ভূমিকায় আসা লাগবে। 1628 জন মানুষ এখন দায়িত্বে আছে, তারা এখন দায়িত্ব পালন করবে ইব্রাহিমের ভূমিকায়। আল্লাহর বিধান সামনে যখন যেটা আসবে, তরবারি তুলে নেওয়া লাগলে তরবারি তুলে নেবে। আর 18 কোটি জনগণ আমরা এখন সবাই ইসমাইলের ভূমিকায়, যদি গলা দেওয়া লাগে দরকার হয় গলাও দিয়ে দেব। এক কথা বলেন না কেন? ফালাম্মা আসলামা, এই দুইটা বাপ বেটা যখন আমরা শাসক এবং জনগণ যারা আছি এক হয়ে যাব, দেখবেন এই 11 দিন পরে যে কোরবানি, এই কোরবানির সময় আল্লাহর বিধান বাংলাদেশে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। এইটা আল্লাহর নবী ইব্রাহিম আমাদের জাতির পিতা শিখিয়েছিলেন। কালকে একটা প্রশ্ন এসেছিল, হুজুর কোরবানিতে আর মাত্র 11 দিন আছে,